আসসালামু আলাইকুম। বর্তমান পরিস্থিতিতে চেম্বার থেকে যেটা বুঝতে পারলাম যে আমাদের গ্রাম অঞ্চলের চিন্তাধারা থেকে যে আমাদের মা, চাচি বা যারা বয়স্ক মানুষজন আছেন, ওনাদের একটা ধারণা যে গর্ভাবস্থায় আল্ট্রাসনোগ্রাফি করলে বাচ্চার ক্ষতি হয়। আমি আসলে এই ব্যাপারে আপনাদের সাথে কিছু ব্যাপার শেয়ার করব। আসলে গর্ভাবস্থায় আল্ট্রাসাউন্ডে কোনো প্রবলেম হয় না, এটা হচ্ছে প্রথম কথা। গর্ভাবস্থায় আল্ট্রাসাউন্ডের উপকারিতা অনেক। এখানে আমরা যেটা দেখা যায় যে অনেক গ্রামের অনেক মা চাচিরা আছে, ওদের কখন প্রেগনেন্সি আসছে বা কখন বাচ্চা পেটে আসছে আমরা অনেক সময় জানি না। ওনারা যেটা করে যে একটা বাচ্চা হয়ে যায় কিন্তু ওনারা কোনো পদ্ধতিতে থাকে না, তখন আবার একটা অ্যাক্সিডেন্টাল গর্ভ চলে আসে। তখন এখানে যদি আমরা আল্ট্রাসোনোগ্রাফি করি, তাহলে এখানে আমাদের একুরেট সময়টা চলে আসে, বাচ্চার কতদিনের গর্ভ সেটা আমরা বুঝতে পারি, বাচ্চাটা ঠিকঠাক মতো জরায়ুতে এসে বসছে নাকি সেটাও আমরা এখান থেকে জানতে পারি, বা বাচ্চার অন্য কোনো প্রবলেম আছে নাকি, বা এই সময়ে জরায়ুতে কোনো টিউমার বা আশেপাশে কোনো প্রবলেম, এই জিনিসগুলো আমরা এখান থেকে খুব সহজে বের করে নিতে পারি। আর এখানে আমরা যখন প্রতিটা ফলো আপে যখন আল্ট্রাসোনোগ্রাফিতে যাব, তখন দেখা যায় যে আমরা ধাপে ধাপে ক্রমান্বয়ে বাচ্চা কতটুকু বাড়ছে সেটাও আমরা বুঝতে পারি, বাচ্চাটা সঠিকভাবে বাড়ছে নাকি বা কোনো কারণে সময় অনুযায়ী বাচ্চা ছোট থাকছে নাকি বা এখানে পানির পরিমাণ ঠিক থাকতেছে নাকি। যখন আমরা ফলো আপে থাকবো তখন দেখা যায় যে আমাদের নর্মাল ডেলিভারিটা খুব সহজ হয়ে যায়। আমি ডক্টর সালমা ইসলাম শান্তা, আমি স্ত্রীরোগ অ্যান্ড প্রসূতিবিদ্যা বিষয়ে রোগী দেখছি La Vida Hospital প্রতি সোম থেকে বৃহস্পতিবার।